নমস্কার, Astrology Solution channel সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আচ্ছা বলুন তো, আপনাদের কি বারবার সন্তান প্রাপ্তিতে বাধাপ্রাপ্ত হচ্ছেন, বা আপনার গর্ভস্থ সন্তান কি বারবার নষ্ট হয়ে যাচ্ছে, সন্তানের মা হতে পারছেন না? এই ধরনের সমস্যাগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং কিভাবে এই প্রতিকার করা যায় এবং ঘরোয়া কিছু প্রতিকারের উপায় আমরা বলবো। এগুলোর জন্য আপনার কোনো জ্যোতিষ বা কোনো তান্ত্রিকের কাছে যাওয়ার প্রয়োজন নেই। আপনারা নিজেরা ঘরেই এই জিনিসগুলো যদি মেনে চলতে পারেন বা এই কাজগুলো যদি করতে পারেন, আশা করি অবশ্যই আপনারা এর সুফল পাবেন এবং সন্তান প্রাপ্তিতে যে বাধা, এই বাধা থেকে অবশ্যই আপনারা মুক্তি পাবেন। তবে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় হচ্ছে, যেসব জাতক বা জাতিকা সন্তান প্রাপ্তিতে বাধাপ্রাপ্ত হচ্ছেন বা গর্ভস্থ সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, তাদের কিছু প্রতিকারের উপায়, তারা কিভাবে তারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এই যে প্রতিকারের উপায়গুলো আমরা বলবো, সেইগুলো যদি আপনারা নিয়মিত ঘরে পালন করেন তাহলে অবশ্যই এর থেকে আপনারা মুক্তি পাবেন। এর বিচার করতে গেলে আমাদের জন্মছকের পঞ্চম স্থানকে বিচার করার প্রয়োজন, কেননা এই স্থানকে আমরা পুত্রস্থান বা অপত্য স্থানও বলে থাকি। এই স্থান থেকে যেই জিনিসগুলো জানা যায় সেগুলো হচ্ছে পুত্র, কন্যা, ভক্তি, মতি, গতি, তার বুদ্ধি, বিদ্যা, প্রণয়, হৃদয়, এইসব সম্বন্ধে আমরা এই পঞ্চম স্থান থেকে জানতে পারি। এবং এই পঞ্চম স্থান আমাদের শরীরের উদর স্থান বা পেটকে নির্দেশ করে। এই পঞ্চম ভাব বা পঞ্চম ভাবের অধিপতি যদি শুভ হয় বা এর অধিপতি যদি বৃহস্পতির সাথে যুক্ত হয় বা পঞ্চম ভাবে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে, তবে অবশ্যই পুত্রলাভ হবে। এবং লগ্নের অধিপতি যদি পঞ্চম স্থানে অবস্থান করে তবেও কিন্তু পুত্রলাভ হয়ে থাকে। আবার বলবান বৃহস্পতি যদি পঞ্চম স্থানে অবস্থান করে এবং ওই বৃহস্পতির উপর যদি লগ্নপতির দৃষ্টি থাকে, তাহলে অবশ্যই তার পুত্র সন্তান লাভ হয়ে থাকে। কিন্তু জন্মছকে ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ভাবের অধিপতি যদি পঞ্চম স্থানে অবস্থান করে বা পঞ্চম ভাবের অধিপতি যদি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থানে অবস্থান করে, তবে কিন্তু জাতক জাতিকা পুত্রের বিষয়ে সুখ লাভ করতে পারেন না। আবার পঞ্চমপতি যদি দুস্থানে অর্থাৎ ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থানে অবস্থান করে, তবে জাতক জাতিকা সন্তান চিন্তা সর্বদা উদ্বিগ্ন থাকে। জাতিকার ক্ষেত্রে পঞ্চম স্থানে বৃহস্পতি যদি শুভ হয় এবং পঞ্চম স্থানে বৃহস্পতি শুভ থাকলে জাতিকা বহু পুত্রবতী হয়ে থাকেন এবং সৌভাগ্যশালী হন। পঞ্চম ভাবে শনি বা বুধ থাকলে জাতক জাতিকা সন্তান না হওয়ারই সম্ভাবনা বেশি থাকে। তৃতীয় পতি যদি লগ্ন, দ্বিতীয়, তৃতীয় বা পঞ্চম স্থানে অবস্থান করে, তবে পুত্র সন্তান নাও হতে পারে বা জন্মালেও তা জীবিত নাও থাকতে পারে, অর্থাৎ মৃত সন্তান প্রসব করতে পারেন। পঞ্চমে যদি শনির দৃষ্টি থাকে বা শনিদৃষ্ট মঙ্গল যদি পঞ্চম স্থানে অবস্থান করে, তবে জাতিকার গর্ভ নষ্ট হয়ে থাকে। জাতিকার ক্ষেত্রে পঞ্চমে রবি মঙ্গল থাকলে বা তার সকল সন্তানই কিন্তু বিনষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। পঞ্চমে যদি বুধ অবস্থান করে এবং তার দ্বারা যদি এই সন্তান প্রাপ্তিতে আপনারা বাধাপ্রাপ্ত হন, তবে যেই প্রতিকারের উপায়গুলো হচ্ছে সেগুলো হচ্ছে আপনারা সবুজ বস্ত্র ব্যবহার করবেন না বা গৃহে সবুজ রং ব্যবহার করবেন না, অন্ধকে খাদ্য দান করবেন, কোনো প্রাণীকে কষ্ট দেবেন না, প্রাণীদের সেবা করবেন। পঞ্চমে যদি রাহু অবস্থান করে এবং তার জন্য যদি আপনারা এই সন্তান প্রাপ্তিতে বাধাপ্রাপ্ত হন, তবে একটা ছোট রূপোর হাতি তৈরি করে সেই হাতিটা আপনার ঘরে একটা পরিষ্কার জায়গায়, শুদ্ধ জায়গায় বসিয়ে রাখবেন এবং তাকে ধূপধুনা দেবেন। বাড়ির দ্বারে মূল প্রবেশ দ্বারে একটু সামান্য রূপো মাটির নিচে পুঁতে রাখবেন। রাত্রে স্ত্রীর মাথার কাছে 5টি মূলা রাখুন এবং সকালে উঠে সেগুলো কোনো দরিদ্র ব্যক্তি বা কাউকে, কোনো ব্রাহ্মণকে দান করে দিন। যদি পঞ্চম স্থানে রবি অবস্থান করে এবং তার জন্য যদি আপনার সন্তান প্রাপ্তিতে বাধাপ্রাপ্ত হন, সেক্ষেত্রে আপনারা বাঁদরকে ছোলা ও গুড় খাওয়াবেন, মিথ্যে ছলচাতুরির আশ্রয় নেবেন না। যদি পঞ্চম স্থানে শনি অবস্থান করে, তবে প্রতি শনিবার কালো গরু বা ছাগলকে আপনারা ছোলা, ডাল, তিল এগুলো খাওয়াবেন। কালো কুকুর বা দরিদ্র ব্যক্তিকে আপনারা খাদ্যদান করবেন। শনিবার কালো তিল, কালো কম্বল বা লোহার কোনো জিনিস দরিদ্র ব্যক্তিকে দান করবেন। শনি মন্দিরে গিয়ে আপনারা সর্ষের তেল দান করবেন এবং শনিদেবকে সর্ষের তেল দ্বারা অভিষেক করবেন। ব্রাহ্মণকে বলবেন, তিনি অভিষেক করে দেবেন। তুলসী গাছে পুজো করুন এবং সন্তান গোপাল মন্ত্র জপ করুন। ওম দেবকীসুত গোবিন্দায় বাসুদেবায় জগৎপতে দেহি মে তনয়ং কৃষ্ণ তামহং শরণঙ্গতা। এই মন্ত্রটি অন্তত প্রতিদিন 11 বার করে আপনারা জপ করুন। প্রতি বৃহস্পতিবার স্নান করুন গঙ্গার জল এবং সামান্য তাতে গোচনা দিয়ে স্নান করুন এবং যদি তা না পারেন অন্তত একটু গঙ্গার জল আর গোচনা মাথায় ঠেকিয়ে তারপরে আপনারা স্নান করে ফেলুন। বৃহস্পতিবার বটগাছে জল দিন এবং একটা হলুদ বস্ত্র বটগাছে বেঁধে দিন এবং মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরুবেই নমঃ এই মন্ত্রটা জপ করুন, অথবা যে যেই গুরুর দীক্ষা নিয়ে থাকেন সেই যে গুরুর দীক্ষিত সেই গুরুর মন্ত্র আপনারা জপ করুন বা সেই গুরুকে স্মরণ করুন, শিবের আরাধনা করুন এবং প্রতি সোমবার শিবলিঙ্গে জল ঢালুন এবং জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্রটা অন্তত 108 বার জপ করুন। এই জিনিসগুলো যদি আপনারা নিয়মিত করেন তাহলে দেখবেন এই সন্তান প্রাপ্তিতে বাধা বা
যে গর্ভস্থ সন্তান নষ্ট হওয়ার যে সমস্যা, এর থেকে আশা করি মুক্তি পাবেন। এবং এই জিনিসগুলো কিন্তু আপনাদের নিয়মিত পালন করতে হবে এবং বিশ্বাস রেখে যদি এই জিনিসগুলো পালন করে তবে অবশ্যই এর থেকে আপনারা মুক্তি পাবেন। ধন্যবাদ।